সো এভরিবডি, ফাইনালি আসলে চলে আসলাম Sylhet এর যে নবনির্মিত মানে বাস স্ট্যান্ড বৃহৎ আকারে যেটা আসলে তৈরি করা হয়েছে।
যদিও নবনির্মিত বললে ভুল হবে, তারপরে বলছি এই কারণে, কারণ এ পর্যন্ত এখনও এরকম আর কোনো বাস স্ট্যান্ড বাংলাদেশে বর্তমানে তৈরি করা হয়নি। তাছাড়া এই স্ট্যান্ডের অত্যাধুনিকতা বিচার করলে এক কথায় অসাধারণ, কেননা একজন যাত্রীর যা প্রয়োজন সব কিছুই এই স্ট্যান্ডের মধ্যে নির্মাণ আধীন করা হয়েছে এবং পার্কিং লটগুলা এমনভাবে সাজানো হয়েছে যে বিশৃঙ্খলার কোনো উপায় নেই এবং যাত্রীর জন্য ছাউনি বা বসার জায়গা আলাদা করে রাখা হয়েছে। সেই সাথে জরুরি ভিত্তিতে পাবলিক টয়লেটেরও ব্যবস্থা আছে। যাই হোক, আমি আর কথা বাড়াতেই চাই না, পুরো ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে আপনারা নিজেরাই আন্দাজ করতে পারবেন। তাহলে চলুন বিস্তারিত ভ্লগে ফিরে আসি।
Assalamu alaikum everybody, I hope you all are doing well. So welcome to another interesting travel vlog. So basically আজকে মূলত আমি যাওয়ার প্ল্যান করতেছি Sylhet এর যে একটি বড় পরিসরে বাস স্ট্যান্ড নির্মাণ করা হয়েছে। যদিও বাস স্ট্যান্ডটি মূলত দুই বছর বা তন্মধ্যে আড়াই বছরের মতো বা এর উপরে হতে পারে এর আগে নির্মাণ করা হয়েছে। তারপরে আমি মূলত আজকে মানে স্পেশালি একটা ডেডিকেটেড ব্লগ বানাতে চাচ্ছি, যাতে আপনারা যারা নতুন আছেন, অর্থাৎ বাইরে থেকে Sylhet এর দিকে আসা যাওয়া আছে বা ভবিষ্যতে আসবেন, সেক্ষেত্রে হয়তো আপনাদের কাজে আসতে পারে। তো এ টু জেড যে বৃত্তান্ত আছে আমি মূলত সবগুলো মানে তুলে ধরার চেষ্টা করব আমার এই ব্লগের মাধ্যমে, যে বাস স্ট্যান্ডের কোথায় কোন ধরনের কাউন্টার, আমরা যদি লোকালভাবে যেতে চাই তাহলে কোন জায়গায় আমরা আসলে কাউন্টার থেকে টিকিট কাটতে পারবো, এবং পাশাপাশি আমরা যদি বড় দূরপাল্লার কোনো জায়গায় টিকিট কাটতে চাই বা যেতে চাই সেক্ষেত্রে আমরা কোন জায়গায় আসলে মানে টিকিট কাটার ব্যবস্থা আছে। তো সাথেই থাকুন।
তো এখন আসা যাক কিভাবে আপনারা এই জায়গায় পৌঁছাবেন। অর্থাৎ বাইরে থেকে যদি Sylhet এর বাইরে থেকে কোনো জায়গা থেকে আপনারা আসেন, সেক্ষেত্রে তো আপনারা ডিরেক্টলি বাস স্ট্যান্ডে নেমে যাচ্ছেন এবং দেখে ফেলতেছেন বা ওভারঅল জানতেছেন। কিন্তু আপনারা যদি Sylhet থেকে বাইরে যেতে চান সেক্ষেত্রে কি উপায়? তো আপনারা সরাসরি Sylhet এর যে কেন্দ্রস্থল বন্দরবাজার আছে সেখান থেকে মানে রিক্সা যুগে আপনারা পুলের মুখ যেটাকে বলে, পুলের মুখ গেলেই সেখান থেকে হেঁটেও চলে যেতে পারবেন। এবং পাশাপাশি যদি অন্য কোনো জায়গা থেকে Sylhet এর যেতে চান সেক্ষেত্রে আপনারা জিতুমিয়ার পয়েন্ট হয়ে নতুন ব্রিজ যেটা হয়েছে সেটা দিয়েও যেতে পারেন। তো যাই হোক, এখন মূলত আমি আছি যে দেখতে পারতেছেন আপনারা পুলের মুখে বা কিন ব্রিজের মুখে। আর কিন ব্রিজের ইতিহাস যদি একটু পাশাপাশি অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমি বলবো, তৎকালীন সময়ে ব্রিটিশরা মূলত যখন শাসন বা রাজত্বকাল চালিয়েছিল আমাদের এখানে, তখন মূলত বাংলাদেশ তথা Sylhet এর সাথে ইন্ডিয়ার আসামের একটা সম্পর্ক স্থাপন করার জন্য বা যোগাযোগ ব্যবস্থা সহজসাধ্য করার জন্য মূলত এই ব্রিজটা নির্মাণ করেছিল। পাশাপাশি আমরা জানি যে এই ব্রিজের সাথে ট্রেন যোগ চলাচল সুগম করার জন্য মূলত ট্রেন স্টেশন বা রেল স্টেশনও স্থাপন করেছিল। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন লোকাল বিভিন্ন আসলে বাস স্ট্যান্ড অতিক্রম করে এই জায়গায় এসেও প্যাসেঞ্জার তুলতেছে, যদিও এটা আসলে বৈধ না, কারণ স্ট্যান্ড যেহেতু আছে সেক্ষেত্রে অস্থায়ীভাবে পার্কিং বা এভাবে গাড়ি রাস্তার পাশে রাখাটা অন্যায় ও বেআইনি আমি মনে করি। তো যাই হোক, আপনারা চাইলে এখান থেকে যেতে পারেন সরাসরি যদি লোকাল কোনো ট্রিপে যান। আর যদি দূরপাল্লার কোনো গন্তব্যে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা যেতে হবে বাস স্ট্যান্ডে। আর পুলের মুখ থেকে বাস স্ট্যান্ড মূলত তেমন দূর না, মাত্র এক কিলোমিটারের কম জায়গা। তো যাই হোক, সেক্ষেত্রে আপনারা হেঁটেও যেতে পারেন বা কোনো রিক্সা যোগে যেতে পারেন। আরেকটা কথা বলে রাখি, কিনব্রিজ এবং বাস স্ট্যান্ডের মধ্যবর্তী স্থানে মূলত রেল স্টেশন অবস্থিত। তো ইন এডিশনালি আপনাদেরকে অ্যাড করে ফেললাম ভ্লগে যাতে আপনাদের কাজে আসে। তো দেখা হচ্ছে বিস্তারিত ভ্লগে।
সো এভরিবডি, ফাইনালি আসলে চলে আসলাম Sylhet এর যে নবনির্মিত মানে বাস স্ট্যান্ড বৃহৎ আকারে যেটা আসলে তৈরি করা হয়েছে। নির্মিত বলা ভুল হবে, কেননা এটা প্রায় দুই আড়াই বছর, তন্মধ্যে তিন বছর প্রায় হয়ে গেছে এটা তৈরি, তো যার কারণে অনেকটা পুরনো হয়ে গেছে।
তবুও এর স্থাপনাগুলো চোখ কাড়ার মতো। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পারতেছেন লোকাল বিভিন্ন জায়গা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং বাদেশ্বরের টিকিট কাউন্টার। তো যাই হোক, আপনাদেরকে একটু হেঁটে ঘুরে দেখানোর চেষ্টা করব।
তো যাই হোক, আসলে নয়েজের কারণে হয়তো ভিডিও ক্লিয়ারলি নাও আসতে পারে।
এটা হচ্ছে লোকাল প্যাসেঞ্জারদের বসার স্থান বা ওয়েটিং জোন।
সো ভিউয়ার্স, আসলে যেমনটা আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি মানে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। তো আপনাদের যদি দেখাই ওভারঅল, প্রথমে আপনারা যদি কদমতলী আসেন বা কিনব্রিজ হয়ে আসেন, সেক্ষেত্রে আপনারা প্রথমেই যে সাইডটা বা ফটকটা দেখতে পারবেন সেটা হচ্ছে আপনার মানে লোকাল যে ট্রিপগুলো আছে, ধরেন আপনার ওই যে জগন্নাথপুর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, এরকম যে লোকাল ট্রিপগুলো আছে সেগুলোর যে স্ট্যান্ডগুলো মূলত এই পাশে অবস্থিত। এবং ডান দিকে যদি আমরা একটু ফোকাস করি তাহলে যেটা দেখতে পারবো সেটা হচ্ছে মানে হাইওয়ে, অর্থাৎ বড় বড় যে ট্রিপগুলো আছে, ধরেন আপনার Sylhet টু ঢাকা, এরপরে Sylhet টু কুমিল্লা, এরকম বড় বড় যত ট্রিপগুলো আছে সেটা হচ্ছে জগন্নাথপুরের যে স্ট্যান্ডটা আছে মূলত আমি যেখানে আছি এর ঠিক ডান পাশে অবস্থিত। তো ওভারঅল আসলে দুই ভাগে ভাগ করা হয়েছে এই স্ট্যান্ডটাকে। তো আমি মনে করি আসলে এটা চমৎকার একটা মানে ডিজাইন।
কাল সম্পর্কে যদি আপনাদের বলি, এটা আসলে উদ্বোধন করেছেন জনাব আরিফুল হক চৌধুরী, অর্থাৎ তৎকালীন সাবেক মেয়র যিনি ছিলেন ছাব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়, এবং পাশাপাশি জনাব মোহাম্মদ তৌফিক বক্স কাউন্সিলর ও প্যানেল মেয়র এক ওয়ার্ড নং ছাব্বিশ Sylhet সিটি কর্পোরেশন। এবং তারিখ যদি আমরা ফোকাসে আনি তাহলে হচ্ছে একুশ অক্টোবর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। অর্থাৎ আমি আগেই বলেছি যেটা আসলে উদ্বোধন কাল থেকে এখনকার সময় পর্যন্ত অনেকটা তফাৎ, অর্থাৎ অনেকটা পুরনো হয়ে গেছে। যদিও আমার আসলে রেকর্ড করতে বা এইটা ভ্লগে আনতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য দুঃখিত সবার কাছে। তো যাই হোক, এনজয় করেন আপনারা। এই মুহূর্তে সামনে আপনারা আসলে যে ভিউটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আসলে মেইন ফটক, যার টপ ফ্লোরে একটা মানে স্কাই ব্রিজ দেখতে পারতেছেন এবং ডান পাশে হচ্ছে ওই স্থাপনাটা এবং পাবলিক টয়লেট, পাশাপাশি ডান পাশে হচ্ছে লোকাল যে আপনি স্ট্যান্ডের কথা বলছিলাম বা কাউন্টার, সেটা হচ্ছে এই পাশে, যেটা আগে দেখিয়েছি। মেইন ফটকের বাম পাশে আপনারা দেখতে পারবেন সারি সারি বিভিন্ন ধরনের বাস রাখা বিভিন্ন কোম্পানির। সেটা হতে পারে আপনার হানিফ থেকে এনা শুরু করে আপনার মিতালি, আল মুবারাকা, আর হবিগঞ্জ তো আছেই, কারণ হবিগঞ্জের এখানে ভাড়াকৃত একটা নিজস্ব বা সরকারকে ট্যাক্স প্রদানকৃত একটা কাউন্টার ভাড়া করা আছে, যার কারণে এখানে বেশিরভাগ বাসগুলো আপনারা দেখতে পারবেন হবিগঞ্জেরই। আর পাশাপাশি অন্যান্য কোম্পানিরও বাস আছে, তবে কাউন্টার মূলত সবগুলা যে স্ট্যান্ডের ভিতরে সেটা কিন্তু এরকম না, কারণ বাইরে অত্যাধিক কাউন্টার আছে যেখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। পাশাপাশি মূলত এখানে পার্কিং করা হয় গাড়িগুলা যেগুলো আসলে অতিরিক্ত, অর্থাৎ প্রত্যেকটা কাউন্টারের নিজস্ব গাড়িগুলা যেগুলো আসলে রান করবে, তার পাশাপাশি অতিরিক্ত গাড়িগুলো এখানে মানে অস্থায়ীভাবে পার্কিং করা হয়, যেটা মূলত চলমান থাকে, কিছুক্ষণের মধ্যে যায় আবার আসে এরকম। তো এইদিকে যদি আপনাদের দেখাই, মানে যাত্রীবিহীন সবগুলো পার্ক করা বাস দেখতে পারবেন। আসলে এটা হচ্ছে বাস স্ট্যান্ডের একদম পিছনের সাইড, এবং এখানে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন সারি সারি যে গাড়িগুলো রাখা হবে তার একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ই সেভেন ই এইট এইরকম। তো আমি যদি উপরে আসলে হেঁটে যাই দোতলায়, ভিউটা আসলে এইরকম। দোতলার যে কাউন্টারের যে ওয়েটিং জোন বা বোর্ডিং যেটাই বলেন, তো এটা আসলে কিছুটা এইরকম। তো আপনারা দেখতে পারতেছেন সিটগুলোতে আসলে ধুলো বা ময়লা এরকম পড়ে আছে, কারণ পরিত্যক্ত হিসেবে দোতলা আসলে তেমন একটা ইউজ হয় না, যাত্রী আসলে তেমন একটা বসে না বা বসার প্রয়োজন পড়ে না এরকম। আর এপাশে যদি দেখাই সম্পূর্ণ নিস্তব্ধ এবং ফাঁকা, আপনারা দেখতে পারতেছেন। আসলে উপরে যদি টপ ফ্লোরে কাজটা দেখাই কীরকম কাজ করছে আসলে, মানে অনেকটা মজবুত করে, যদিও তারা চেষ্টা করেছে ভিন্ন এবং ডিফারেন্ট একটা ডিজাইন আনার জন্য, যার কারণে তারা চাইলে ছাদ সিস্টেম করতে পারতো, তবে তার পরিবর্তে আসলে এইরকম। এবং ফয়েল পেপারের মধ্যে এক, এক রকমের পেপার উপরে লাগানো হয়েছে, যেটার কারণে আসলে তেমন একটা টিনের উপরে যে সূর্যের তাপের ফলে সরাসরি যে একটা হিট আসার কথা, সেই হিটটা আসলে সরাসরি আসবে না, কারণ তাপ শুষে নেবে এইরকম। সো ভিউয়ার্স, আশা করছি আসলে আজকের এই ব্লগটা আপনাদের কাছে তথ্যবহুল মনে হচ্ছে। যদিও আসলে এনজয় করার মতো এরকম travel vlog আজকের এইটা না, তারপরেও চেষ্টা করতেছি আসলে এই Sylhet এ অনেক মানুষের আনাগোনা Sylhet এর বাইরে থেকে, তো সেই হিসেবে যদি কেউ আসে যাতে আমার এই ক্ষুদ্র আয়োজনে যদি কারো উপকার হয়ে যায় সেক্ষেত্রে আসলে ক্ষতি কী, তো এই ভাবনা থেকে আসলে এই ভিডিওটা ক্রিয়েট করা। তো যদি আপনাদের দেখাই, এখানে আসলে ওভারঅল অনেকটা স্কাই ব্রিজ ব্যবহার করা হয়েছে, তো তার মধ্যে আমার দুইটা চোখে পড়েছে এখন পর্যন্ত।
তো এটাই হচ্ছে আসলে মেইন প্লেস বাস স্ট্যান্ডের মেইন যে মধ্যস্থল বা কেন্দ্রস্থল বলতে পারেন। এবং সামনে আপনারা দেখতে পারতেছেন বাসের কিছুটা মুভমেন্ট। এটা হচ্ছে আসলে হবিগঞ্জের এবং হবিগঞ্জেরই বাস স্ট্যান্ড বা কাউন্টার এই জায়গায়। এবং আমি আগে যেটা বলছিলাম আর কি, পুনরাবৃত্তি করতেছি, পাশাপাশি অন্যান্য কোম্পানির বাসও এখানে রাখা, তবে কাউন্টার সচরাচর অ্যাভেলেবল হচ্ছে সবগুলা বাইরে। অর্থাৎ আপনারা অনলাইনে তো টিকিট কাটতে পারবেন, সিস্টেম যদি থাকে, কোম্পানিগুলো রাখে তাহলে তো ভালো। পাশাপাশি যদি যদি সজমিনে এসে টিকিট কাটতে চান সেক্ষেত্রে আসলে কাউন্টারে আসতে হবে। তারপরে আপনাদের নির্দিষ্ট জায়গা অনুযায়ী বা স্থল অনুযায়ী বাস আপনাদের বলে দিবে, সেক্ষেত্রে সেখান থেকে আপনারা চুজ করে উঠে যাবেন আর কি, এবং যাত্রা স্টার্ট এইরকম। তো এভরিবডি, আমি মূলত প্রথমে যে জায়গায় আপনাদের দেখিয়েছি বা গিয়েছিলাম সেই জায়গায় হচ্ছে মূলত শেরপুর এবং পাশাপাশি বাদেশ্বর, এই এই প্লেসগুলোতে মূলত লোকাল বাসগুলো চলাচল করে। এবং ডান পাশে এখন আপনারা যে জায়গা দেখবেন এই পাশে, এই পাশে মূলত হচ্ছে আপনার জগন্নাথপুর, পাশাপাশি ফেঞ্চুগঞ্জ, এই জায়গাগুলোতে মূলত এখান থেকে বাস যাত্রা করে। এবং কাউন্টার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে। তো এই হচ্ছে ওভারঅল আসলে আজকের এই ভ্লগটা। তো আশা করি এই vlog দ্বারা ন্যূনতম হলেও আপনারা উপকৃত হবেন। আর যদি এরকম মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো পরবর্তী ভিন্নধর্মী একটি travel ভ্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
তো এখন মূলত কিছু একটা খাওয়ার পালা এবং আসার বিষয় হলো স্টেশনের ভিতরে একটা রেস্টুরেন্টও আপনারা দেখতে পারতেছেন, তবে আনফর্চুনেটলি সেটা বন্ধ থাকার কারণে আমাকে মূলত বাইরে খেতে হবে। তো আমি মূলত বাইরে খোঁজার চেষ্টা করব যে ভালো মানের কোনো হোটেল যেখানে হালকা স্ন্যাক নেওয়া যেতে পারে।